আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি শুরু করে দিলাম সকাল থেকে। তো আমি হচ্ছে এখানে এসেছি ঘুম থেকে ওঠার পর গাছ থেকে কয়েকটা কাঁচামরিচ পারবো আর হচ্ছে পুঁইশাক নিয়ে যাব। তো রাত থেকে দেখা যায় মানে ফজরের পর থেকে বৃষ্টি শুরু হয়েছে, টানা বৃষ্টি হয়েছে এতক্ষণ। আর এই তো এইমাত্র একটু থেমেছে। তো বৃষ্টির সকালে কিন্তু খিচুড়ি খেতে ইচ্ছা করে, তো আজ আমি খিচুড়ি রান্না করব। খিচুড়ি বসিয়ে রেখে আমি হচ্ছে এখানে এসেছিলাম পুঁইশাক নিতে। পুঁইশাক দিয়ে খিচুড়ি রান্না করলে অনেক বেশি টেস্টি হয়। আর এই তো দেখতে পাচ্ছেন বৃষ্টির পানি পড়ে সব কিছু ভেজা ভেজা হয়ে আছে, অনেক বেশি ফ্রেশ লাগছিল পুঁইশাকগুলো। তো আমি বড় বড় দেখে হচ্ছে পুঁইশাকের আগা, সেই সাথে বড় বড় পাতাগুলো নিয়ে নিছি, এগুলো নিয়ে চলে আসলাম। আর এখন এখানে দিয়ে দিচ্ছিলাম আমি টমেটো, আর সাথে কিছু গাজরও দিয়েছি। এখানে মুগ ডাল, মসুর ডাল দিয়েছি, চাল ডালের সাথে মানে চালের সাথে আর কি। তো এগুলো সিদ্ধ করে নিয়েছি। তারপর টমেটো দিলাম কিছু। এখানে হচ্ছে খিচুড়ি গুটে নিয়েছে সুন্দর করে। তারপর দিয়ে দিল পুঁইশাক বেছে আমি হচ্ছে ধুয়ে রেখেছি, এরপর এখানে দিয়ে দিছি। এখন হচ্ছে খিচুড়ির মধ্যে একটু ফোড়ন দিতে হবে। তো এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচিয়ে নিয়েছে, এগুলো বেজে এখন দিয়ে দিল খিচুড়িতে। তারপর ফাইনালি খিচুড়ি রান্না করা হয়ে গেছে। আর এই তো অনেক সুন্দর একটা হেলদি খিচুড়ি রান্না করা হয়ে গেছে বৃষ্টির সকালবেলায়। তো এখন সবার জন্য প্লেটে নিয়ে নিচ্ছিল। আর এভাবে সবজি দিয়ে খিচুড়ি কিন্তু খেতে ভালোই লাগে। তো আমরা হচ্ছে আচার টাচার দিয়ে খাবো। আর এইদিকে রান্না করা কিছু চুলা বোনা ছিল, ওইগুলো বের করে গরম করে নিছে। এখন খিচুড়ির সাথে হচ্ছে মজা করে খাওয়া হবে। একটু একটু চুলা বোনার সাথে দিয়ে দেবে জলপাইয়ের আচার। তো আমার বানানো জলপাইয়ের আচার দিয়ে হচ্ছে মজা করে খিচুড়িটা খাবো গরম গরম। আর আজকে হচ্ছে সকাল থেকে একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, যার জন্য দেখা যায় খিচুড়ি নিয়েছি, অনেক বেশি মজা হয়েছে, কিন্তু একদমই খেতে ইচ্ছে করছিল না, তো অল্প খেয়ে পরে আবার রেখে দিয়েছি এই আর কি। তো দোয়া করবেন সব সময় যেন সুস্থ থাকি, ভালো থাকি। আর আপনাদের সাথে হচ্ছে আমাদের লাইফস্টাইল, এই তো রান্নাবান্না, খাওয়া দাওয়া, এগুলো শেয়ার করতে পারি। তো এখানে সবাই খেয়ে নিচ্ছেন গরম গরম মজাদার খিচুড়ি। আশা করি ভালো লাগবে আমার আজকের ভিডিওটি। যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ সবাই স্কিপ না করে এনজয় করবেন। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ করবেন।
মা তো আগা ভেঙে ফেলাই।
আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
এদিকে হচ্ছে কিছু মরিচের গাছ লাগানো হয়েছিল এখানে ক্যারেটের মধ্যে। তো এখন হচ্ছে আমি এগুলোর গাছের মাথাটা ভেঙে দিচ্ছিলাম, এত করে দেখা যায় আর মানে চারদিকে আরও মানে গাছটা সুন্দরভাবে গজাবে আর কি। তারপরে এদিকে চলে এসেছি, এখান থেকে কিছু ডাটা নিয়ে এসেছেন। আমাদের যেহেতু এখানে ডাটা আছে তাই বাজার থেকে আর কিনে ডাটা খাওয়া লাগে না, না হয় ডাটা হচ্ছে আমাদের পছন্দের সবজি, প্রতিদিনই দেখা যায় মানে দু একদিন পর পর ডাটা খেতে হয়। তো এদিকে আমার আম্মু হচ্ছে ডাটাগুলো এনে ধুয়ে নিয়ে এসেছেন, আর এখন এখানে বসে বসে ডাটাগুলোকে বেছে নিচ্ছিলাম। তো ছোটো ছোটো ডাটা বাছতে একটু সময় লাগে, আর এই তো সময় নিয়ে হচ্ছে আমরা ডাটাগুলোকে বেছে নিয়েছি। এরপর হচ্ছে আমার আম খেতে ইচ্ছা করছিল, যেহেতু এখন আমের সিজন, এখানে হচ্ছে কিছু কোরানো আম ছিল ঘরে, এগুলো আমি কেটে নিয়েছি, সাথে একটু লবণ আর মরিচ নিয়ে নিলাম। এখন হচ্ছে বসে বসে খেয়ে নেব। এদিকে চলে এসেছি, এখানে রান্না করবে রুই মাছ। তো এখানে মাছগুলোকে প্রথমে ভেজে নিচ্ছিল। তো মাছ ভাজার জন্য প্রথমে মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করার পর একটু হলুদ আর লবণ মাখিয়ে নিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানের মধ্যে। আর এইদিকে হচ্ছে বাগার দিয়ে দিলাম। মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এ তো এখন উঠিয়ে নিয়ে আবারও হচ্ছে বাকিগুলো দিয়ে দিছি ফ্রাই প্যানে। আর এখানে আমি দিয়ে দিচ্ছিলাম মরিচ, হলুদ, ধনিয়া, লবণ স্বাদ অনুযায়ী। ডাটা দিয়ে রুই মাছ রান্না করব। একটু পানি দিয়ে হচ্ছে আমি এগুলো ডেকে রেখে দিব, আস্তে আস্তে ডাটাগুলো সিদ্ধ হবে। আর এইদিকে হচ্ছে টমেটো রান্না করব, আমাদের গাছের টমেটো আলহামদুলিল্লাহ। তো কিছুদিন পর পর মানে এক সপ্তাহ পর পর দেখা যায় কিছু টমেটো পাকে, আর ওইগুলো এনে হচ্ছে রান্না করি। আর নিজের হাতে ফলানো টমেটো দেখা যায় একদম মিষ্টি হয় না, বাজারের টমেটো কিন্তু একদম মিষ্টি।
ওইগুলো মিঠাও না আবার তিতাও না, কেমন জানি লাগে। তো নিজের হাতের ফলানো এগুলো খেতে অনেক বেশি টেস্টি লাগে। তো আমি মাছ দিয়ে রান্না করব। আর এই তো আজকের এই টমেটোর ঝোল কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। এখানে ভেজে রাখা মাছ দিয়ে দিছি, রুই মাছ। আর ওইদিকে হচ্ছে কিছু মাছের মাথা মাছও দিয়ে দিলাম ছোট ছোট দেখে। এখন আমি ডেকে রেখে দিয়েছি। ফাইনালি রান্না করা হয়ে গেছে ডাটা দিয়ে রুই মাছের ঝোল আর হচ্ছে টমেটো রান্না করলাম। তো এখন এখানে শাক রান্না করবে। শাক রান্না বসিয়ে দিছি, রসুন আর হচ্ছে এখানে কাঁচামরিচ ছিল না মেবি, তো শুধু রসুন দিয়ে বাগার দিয়ে দিছি। রসুন সুন্দর করে বেরেস্তার মতো করে ভেজে নিলাম। তারপর আমি কুচি করে কেটে রাখা শাক দিয়ে দিছি। এখানে ডাঁটা শাক আর সাথে কিছু মিষ্টি কুমড়া শাক ছিল, তো এড করে হচ্ছে কুচি করে কেটে নিছে। এই তো আজকের দুপুরে ছিল এই রান্নাবান্না। খুবই সিম্পল কিন্তু খেতে অনেক বেশি টেস্টি। খুব বেশি মশলাপাতি না, গরমের দিনে দেখা যায় একটু পাতলা ঝোল হলে খেতে ভালো লাগে। তো এখানে ফ্রেশ হয়ে শাক দিয়ে খেতে বসে পড়ে গেছি। আমি আর মরিয়ম হচ্ছে বসে বসে খাচ্ছিলাম। এখানে আমি শাক ভাজি নিয়েছি, তো এরপর হচ্ছে একটু টমেটো দিয়ে খাচ্ছিলাম আলহামদুলিল্লাহ। আর এখানে হচ্ছে মাদ্রাসা খুলে গেছে অনেক দিন আগে, তো এখন একেবারে মাদ্রাসায় চলে যাচ্ছে মুজাহিদ। ও হচ্ছে রাতে ওখানে থাকবে মাদ্রাসায় আর সকালবেলা আসবে। তো খাবার নিয়ে চলে যাবে, মাদ্রাসায় থাকবে আর কি। তো ওর বিছানা টিছানা নিয়ে যেতে হবে, তাই তো একটা গাড়ি ভাড়া করা হয়েছে। তো এখন সে চলে গেল বিকেলবেলা। আর দেখা যায় হিফজের মানে হিফজ সম্পূর্ণ করতে গেলে মাদ্রাসায় থাকতে হয়, না হয় দেখা যায় উন্নতি করা যায় না। তো ওকে দেওয়া হয়ে গেছে মাদ্রাসায়। সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওদেরকে হেদায়েতের পথে, কোরআনের পথে সব সময় রাখেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে হচ্ছে একজন গিফট করেছে গরুর বুড়ি। তো অনেক দিন ধরে কিন্তু ইচ্ছা করছিল গরুর বুড়ি খেতে, আর আমরা সবাই দেখা যায় গরুর বুড়ি খেতে অনেক বেশি পছন্দ করি। সো ফাইনালি দেখা যায় রিজিকে যদি তাকে আল্লাহ একভাবে না একভাবে মানে জোগাড় করেই দেন। তো এখানে অনেক সুন্দর বুড়ি নিয়ে এসেছে। আর এখন এই বুড়িগুলো হচ্ছে আমরা কেটে মানে এগুলো সিদ্ধ করা আছে, তো সুন্দর করে কেটে নিচ্ছিল, তারপর হচ্ছে রান্না করবে। আর আজ কিন্তু মজা করে বুড়ি দিয়ে পেট ভরে ভাত খাবো। গরুর বুড়ি কার কার পছন্দ কমেন্টে জানিয়ে যাবেন, আমাদের কিন্তু ভীষণ ভালো লাগে গরুর বুড়ি।
আর এই বুড়িগুলো কে কাটবে, মানে এগুলো নিয়ে কাড়াকাড়ি হচ্ছে। তো আমারও দেখা যায় এগুলো কাটতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে যেহেতু কেটে নিচ্ছিল তাই আর আমি হাত দিব না। আর বুড়ি দেখা যায় খুব বেশি ছিল না, অল্প ছিল। ফাইনালি বুড়ি কাটা শেষ, এখন হচ্ছে ধুয়ে নেওয়ার পালা। তো এখন একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিবে। তো এখন কড়াইয়ের মধ্যে নিয়ে হচ্ছে যা যা লাগে সব কিছু দিয়ে দিবে মশলাপাতি। এখানে দিয়ে দিল তেজপাতা, তারপর মরিচের গুঁড়ো দিয়ে দিছে, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, তারপর হলুদের গুঁড়ো, আর এখানে একটু পাঁচফোড়ন দিয়েছে। সাথে দিয়ে দিচ্ছিল গোটা গরম মশলা, আদা রসুন বাটা। এখন দিয়ে দিবে পেঁয়াজ কুচি। তারপরে তো হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছিল। সব শেষে দিয়ে দিছে এখানে তেল। তো তেল দিয়েছে আন্দাজ মতো। আর বড়ির মধ্যে দেখা যায় প্রচুর তেল থাকে, তাই আন্দাজ মতো দিলেই ভালো হয়। তো এখন সুন্দর করে হাত দিয়ে হচ্ছে মাখিয়ে নিচ্ছিল। আর বড়ি মাখানোর সাথে সাথে কি যে একটা ঘ্রাণ বের হয়। মাখানো ডান, এখন হাতটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিবে। তারপর বসিয়ে দিল চুলায়। আর এই তো আস্তে আস্তে হচ্ছে লাকড়ির চুলায়। লাকড়ির চুলার রান্না তো অনেক বেশি মজার। আমাদের দেখা যায় বেশিরভাগ লাকড়ির চুলায় রান্না করতে ভালো লাগে। তো গ্যাসের চুলায় মাঝে মধ্যে রান্না করি, কিন্তু লাকড়ির চুলার রান্না আমাদের কাছে ভালো লাগে, রান্না করতেও দেখা যায় ভালো লাগে। তো এখানে কিছুক্ষণ পর পর একটু ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিচ্ছিল। তো গরুর বুড়ি একটু লম্বা সময় ধরে কিন্তু রান্না করছিল, আস্তে আস্তে রান্না হচ্ছে। আর একটু সময় নিয়ে রান্না করলে দেখা যায় খেতেও ভালো হবে, ভালোভাবে কষানো হবে। আর এই বুড়ি দেখা যায় যত বেশি বাড়ি হয় তত, মানে বাড়ি বলছি বাসি হলে তখন কিন্তু আরও বেশি ভালো লাগে খেতে। আর এখানে যেহেতু অল্প, দেখা যায় আমরা মানে ফ্রেশ থাকতে থাকতে খেয়ে নেব। তো ফাইনালি পানিটা শুকিয়ে গেছে, এখন আবারও পানি দেওয়া হয়েছে ভালোভাবে রান্না করার জন্য। তো আবারও পানি দেওয়ার পর দেখতে পাচ্ছেন শুকিয়ে গেছে। আর এই তো ভুড়ি বোনা করা হয়ে গেল। দারুণ একটা কালারও এসেছে, সেই সাথে গ্রান।
তো রান্নাবান্না শেষ করার পর হচ্ছে একটু বাইরে গিয়েছিলাম, ভাত রান্না করা হয়নি, আমার বোন ভাত বসিয়ে দিয়েছে। গরম গরম ভাতের সাথে খেতে মজা লাগবে তাই গরম ভাত রান্না করছিল। আর এদিকে হচ্ছে বিকেলবেলা একটু হাঁটতে বের হয়েছি আমাদের বাড়ির সামনে। তো এখানে তো গাছে গাছ থেকে ফুল ছিঁড়ে নিচ্ছিলাম, এরপর বাড়িতে চলে এসেছি। অ্যান্ড এখানে গরম গরম ভাত নিয়ে নিয়েছি, এখন হচ্ছে আমি বড়ি দিয়ে ভাত খাবো। তারপর বিসমিল্লাহ বলে শুরু করে দিলাম। আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি মজা লাগছিল। তো অনেকদিন পর হচ্ছে মজা করে বড়ি দিয়ে পেট ভরে ভাত খাবো। আর এই তো আমার সাথে সাথে হচ্ছে সবাইও খেতে বসে পড়েছেন। আর আলহামদুলিল্লাহ গরম গরম ভাতের সাথে খেতে অনেক বেশি মজা লাগছিল। তো আমি হচ্ছে একে একে সবাইকে জিজ্ঞেস করছিলাম আজকের বড়ি বোনাটা কেমন হয়েছে, তো সবার কাছে নাকি অনেক বেশি মজা লাগছিল। তো আলহামদুলিল্লাহ এখন মজা করে হচ্ছে বড়ি দিয়ে ভাত খাবো। আর এই তো খেতে খেতে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।